হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা শুরু করতে চলেছি Food SI 2024-এর যে কোশ্চেন অর্থাৎ পরীক্ষাটা হয়েছিল তার সেশন 6-এর ম্যাথসের প্রত্যেকটা কোশ্চেন আমরা সিঙ্গেল বাই সিঙ্গেল সলিউশন করব। এর আগে আমরা সেশন 1 থেকে 5 পর্যন্ত 50টা করে কোশ্চেন, মানে হচ্ছে 5 5 25, 200 250টা কোশ্চেন আমরা সলিউশন করেছি। সেগুলো তুমি শিফট ওয়াইজ প্লেলিস্টে গিয়ে চেক করতে পারো। তো আজকে আমরা শুরু করব শিফট 6 অর্থাৎ সেশন 6-এর ফার্স্ট কোশ্চেন। তো প্রথম কোশ্চেন কী বলেছে দেখো, এই কোশ্চেনটা দিয়েছে অ্যালজেব্রা থেকে, যেখানে আমাদেরকে উপরে বলা আছে এক্সের square minus x minus 6 divided by এক্সের স্কোয়ার প্লাস 4x minus 5, তার সাথে আরেকটা টার্ম মাল্টিপ্লাই করা আছে এক্সের square plus 4x minus 5 divided by x square minus 4x plus 3। যে এই যে টার্মটা পুরোটা আছে সেটা থেকে আমরা সিম্পলিফাই করে আমাদের ভ্যালু কোনটা আসবে অ্যাট লাস্ট সেটা আমাদেরকে বার করতে বলেছে। তো এখানে উপরে এবং নিচের টার্ম যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে এক্সের square plus 4x plus minus 5 আর উপরেও আছে x square plus 4x minus 5। আর আমরা জানি উপরে যদি একই টার্ম থাকে তাহলে সেগুলো আমরা একে অপরের সাথে ক্যান্সেল আউট করতে পারি। তাহলে আমাদের শেষ পর্যন্ত কী কী টার্ম থাকলো, আমাদের টার্ম থাকলো এক্সের স্কোয়ার মাইনাস x minus 6 এবং নিচে টার্ম আছে এক্সের স্কোয়ার মাইনাস 4x plus 3। তো এই যে উপরে এবং নিচে যে দুটো টার্ম পেলাম সেগুলো আমরা প্রথমে মিডিল টার্ম ফ্যাক্টর অর্থাৎ মাঝের যেই টার্মটা আছে সেটাকে আমরা এমন সংখ্যাতে ভাঙবো যাতে সেই সংখ্যা দুটির গুণফল 6 হয় এবং সেই সংখ্যা দুটির যোগফল বা বিয়োগফল মিডিলেরটার সাথে মিডিলের সহগের সাথে সমান হয়। তো এটা যদি আমরা করার চেষ্টা করি তাহলে প্রথম টার্ম যেটা আমরা করব তাহলে এক্সের স্কোয়ার মাইনাস x minus 6 যেটা আছে তাহলে 6কে এমন একটা সংখ্যাতে ভাঙতে হবে তাদের অন্তর বা মাইনাস বিয়োগফল হবে 1। 1 কেন? কেননা এখানে এক্সের সহগ আছে 1, কিছু নয় মানে 1 থাকে সহগ। তাহলে এখানে দেখো এই যে এইটাকে যদি আমরা লিখি তাহলে এক্সের square minus 3x plus 2x minus 6 এরকম করে লিখতে পারি। তাহলে মাইনাস 3x থেকে যদি আমরা প্লাস 2x minus করি তাহলে এখানে আমরা কত পাই, মাইনাস এক্সই পাই এবং 3 এবং 2 মাইনাস করলে আমরা পাই কত, 6। তাহলে এটা আমরা মিডল টার্ম ফ্যাক্টরটা সঠিক হয়েছে। তাহলে এখানে প্রথম যে দুটি টার্ম আছে অর্থাৎ এক্সের স্কোয়ার মাইনাস 3x থেকে আমরা যদি এক্স কমন নিই তাহলে প্রথমে থাকে এক্স মাইনাস 3 প্লাস পরের যে দুটো টার্ম অর্থাৎ 2x minus 6 থেকে যদি আমরা 3 কমন নিই তাহলে এখানে কী পাবো দেখো, সরি এখান থেকে যদি আমরা 2 কমন নিই তাহলে 2 কমন নিলে এখানে পাবো আমরা এক্স মাইনাস 3। তাহলে এখানে x minus 3 x minus 3 দুই জায়গাতে কমন এসছে। তাহলে আমরা যদি এক্স মাইনাস 3 কমন নিই তাহলে এক্স মাইনাস 3 মাল্টিপ্লাইড বাই কত হয় এক্স আর সেকেন্ড টার্মের প্লাস 2। তাহলে আমরা এক্সের স্কোয়ার প্লাস এক্সের স্কোয়ার মাইনাস 6 এক্সের স্কোয়ার মাইনাস এক্স মাইনাস 6-এর আমরা ভ্যালু পেলাম এক্স মাইনাস 3 আর এক্স প্লাস 2। এবার আমরা এই টার্মটা যদি ফ্যাক্টর করার চেষ্টা করি তাহলে এখানে দেখো 4xকে যদি আমরা 3x minus x হিসেবে লিখি তাহলে দেখো এক্সের স্কোয়ার minus three x minus x plus three। তাহলে থ্রি এক্স আর ফোর এক্স, থ্রি এক্স আর এক্স ফোর এক্স হয়, আর থ্রি আর এক্সের সহগ ওয়ান, তাহলে থ্রি আর ওয়ান মাল্টিপ্লাই করলে আমাদের থ্রি থাকে, তাহলে এটাও সঠিক হয়েছে। তাহলে এখান থেকে একই রকমভাবে যে প্রথম দুটি টার্ম থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে এখানে থাকে এক্স মাইনাস থ্রি। এবার লাস্টের যে টার্মটা আছে সেখান থেকে যদি আমরা দেখো ওয়ান কমন নিই তাহলে এখানে আমাদের থাকে এক্স মাইনাস থ্রি। এবার দেখো এক্স মাইনাস থ্রি দুটো টার্মের মধ্যে কমন আছে, তাহলে এক্স মাইনাস থ্রি আমরা আবার কমন নেব, আর আমাদের থাকে কি প্রথম টার্মে হচ্ছে এক্স আর পরের টার্মে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান। এবার আমাদেরকে কী বার করতে বলেছিল, তো প্রথমে আমাদের উপরে ছিল এক্সের স্কোয়ার মাইনাস x minus six, তাহলে এই যে ভ্যালুটা পেয়েছি অর্থাৎ x minus three multiplied by x plus two, তাহলে এই ভ্যালুটা আমাদের উপরে হবে, যেহেতু তার প্যারেন্ট টার্মটা আমাদের উপরে ছিল, তাহলে যে আমাদের টোটাল যে অ্যাকচুয়াল যে ভ্যালুটা সেটা কত হবে, এটার মানটা হবে উপরে, তাহলে এটার ভ্যালু আমরা কত পেয়েছি x minus three multiplied by x plus two। এবার আমাদের নিচে কোনটা হবে, নিচে হবে আমাদের এক্সের স্কোয়ার মাইনাস ফোর x plus three এর টার্মটা, কেননা আমাদের এই টার্মটা আর এই টার্মটা তো আগেই ক্যান্সেল আউট হয়ে গেছে, তার জন্য এইটার ভ্যালু আমরা কত পেয়েছি x minus three minus sorry into x minus one। এইটা হবে আমাদের আসল যে ভ্যালুটা, এইটা আমাদের মিডল টার্ম ফ্যাক্টর করে বার করতে হলো। এবার আমরা দেখব যে এখান থেকে আমরা কতটা সিম্পলিফাই করতে পারি। এবার দেখো একই রকমভাবে আমাদের একই টার্ম যেহেতু উপর নিচে থাকলে কেটে যায়, তার জন্য আমাদের এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস থ্রি যদি কাটে তাহলে এখান থেকে আমরা লিখতে পারি উপরে x plus two divided by x minus three। তো এইটা আমাদের কোন অপশানে আছে, এইটা আমাদের অপশান নাম্বার বিতে দেওয়া আছে, তাহলে এখানে আমাদের কোশ্চেন নাম্বার ওয়ানের ক্ষেত্রে অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।